পরমা হেঁটে গাড়ির দিকে যাওয়ার সময় পড়ে যেতে লাগলে তখনই অভ্রজিৎ পরমাকে ধরে ফেলে। তখন পরমা পায়ে ব্যথা অনুভব করলে অভ্রজিৎ পরমাকে কোলে তুলে নিয়ে গাড়িতে ওঠায়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আবারও নতুন করে একটু একটু করে কাছে আসতে চলেছে পরমা ও অভ্রজিৎ। লাবণ্য সেনগুপ্তর কোম্পানি অকশনে পরমা পেয়ে যাওয়ার পরে সেই ডকুমেন্টস নিয়ে গাড়ির দিকে যেতে লাগলে তখনই পরমা পড়ে যেতে লাগে। অভ্রজিৎ সঙ্গে সঙ্গেই পরমাকে ধরে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরমা সেখান থেকে সরে গিয়ে নিজে নিজে আবারও যাওয়ার চেষ্টা করলে পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করে। সেই সময়ই অভ্রজিতের বান্ধবী টিনা ছুটে আসতে গেলে অভ্রজিৎ তখন সকলের সামনেই পরমাকে কোলে তুলে নেয় আর নিজে গাড়িতে ওঠায়। এই সকল কিছু পরমা দেখে মনে মনে বলতে থাকে, এই মানুষটা যদি আমাকে ভালোই না বাসে তাহলে কেন আমার এত কেয়ার করছে? আর যাই হোক না কেন আমি আর আপনার জীবনে থাকবো না, আমি নতুন করে সবটা শুরু করব আর নিজের পায়ে দাঁড়িয়ে আপনার জীবন থেকে আমি চলে যাব, আপনাকে মুক্ত করে দেব। এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেয়ে অভ্রজিতের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় অভ্রজিৎ পরমাকে নিয়ে বাড়িতে ফিরলে অভ্রজিতের মা ছুটে এসে বলে ওঠে, কি হয়েছে পরমা, অকশনে কে জিতলো? তখন পরমা সেই ডকুমেন্টসের কাগজটা অভ্রজিতের মায়ের হাতে তুলে দিয়ে বলে ওঠে, মা, এই অকশনটা আমরা জিতেছি। পরমার খুশি দেখে সঙ্গে সঙ্গেই পরমাকে জড়িয়ে ধরে অভ্রজিতের মা। এরপর অভ্রজিৎকে কোলে করে তার রুমে নিয়ে যেতে বলে আর পরমাকে কোলে করে সিঁড়ি দিয়ে ওঠানোর সময় অভ্রজিৎ ভালোবাসা ফিল করতে থাকে আর মনে মনে বলতে থাকে, পরমা, তোমার সঙ্গে কি সবটা নতুন করে শুরু করা যেত না? কেন তুমি আমাকে বারবার কষ্ট দিচ্ছ? আর পরমা ও অভ্রজিৎ একে অপরের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় অভ্রজিৎ পরমাকে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয় আর সেখান থেকে উঠে আসার সময় অভ্রজিৎ পা পিছলে পরমার উপর পড়ে যায়। তখন পরমা ও অভ্রজিৎ একে অপরের খুব কাছাকাছি চলে আসে আর একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর সেই সময় গরম দুধ নিয়ে অভ্রজিতের মা ও আদিত্যর মা সেখানে চলে আসে আর পরমা ও অভ্রজিৎকে এমন অবস্থায় দেখে অভ্রজিতের মা ও আদিত্যর মা দুজনেই লজ্জা পেয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।